হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমার আজকের ব্লগটা হচ্ছে বালি আর্কেডের ব্লগ। তো এই যে দেখেন, আমরা বালি আর্কেডে চলে এসেছি। তো দেখেন খুবই সুন্দরভাবে বালি আর্কেডের গেট সাজানো আছে, মানে অনেক সুন্দর লাগছে। আর এই যে দেখেন বালি আর্কেডের গেট হচ্ছে এটা। তো আমরা বালি আর্কেডে চলে এসেছি। এই যে দেখেন খুবই সুন্দর এখানে একটা ফুলের আহ, দোকান আছে। এখান থেকে আহ, বিভিন্ন আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায়। তো খুবই সুন্দর লাগছিল সব ফুল, দেখেন অনেক সুন্দর। আর এই যে এখানে আছে বিভিন্ন ধরনের শো পিস, বিভিন্ন ধরনের শো পিস এখানে পাওয়া যাবে ঘর সাজানোর জন্য। আর আমরা কিন্তু কেনাকাটা করার আগে কিছু খেয়ে নিছি হালকা পাতলা। তো এখানে উম, খাওয়ারও অনেক ব্যবস্থা ছিল। তো এই যে দেখেন বিভিন্ন ধরনের আইটেম ছিল খাওয়ার জন্য। তো এখানে এগুলা ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের আইসক্রিম, তারপর পপকর্ন আর আরও বিভিন্ন ধরনের খাবার আহ, পাওয়া যাচ্ছিল। তো দেখেন আমি কিন্তু আস্তে করে মানে খাবারগুলো দিতে ওরা দিতে দিতে আমি আস্তে করে চার পাঁচটা ভিডিও করে ফেলছি। তো মানুষ কিন্তু ভালোই আসে এখানে, মানে অনেক কেউ কেউ আসে কেনাকাটা করার আগে খেয়ে যায়, কেউ কেউ কেনাকাটা করে যাওয়ার আগে খেয়ে যায়। তো আমরা তিনজন এখানে এ, একটা নাস্তা খেয়ে ফেলছি। তো এটার আসলে একটা নাম ছিল, আমি এখন এই মুহূর্তে সেটা ভুলে গেছি, আর কারণ ভিডিওটা আসলে অনেক আগের। তো এই যে দেখেন আমরা আস্তে আস্তে একটা দোকানে চলে এসেছি। এটা হচ্ছে একটা বাটার বাটার একটা শোরুম। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের জুতা দেখতেছিলাম। তো অনেক ধরনের জুতাই আমরা দেখছি, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না। কেন জানি না মনে হচ্ছিল সবগুলা আগে পরা গেছে, আসলে নতুন কোনো ডিজাইন ছিল না জুতার উপর। তো এই যে দেখেন আমার ভাই একটা জুতা চুজ করতেছিল, আস্তে আস্তে সে আহ, এটা পায়ে পড়তেছিল, কিন্তু আসলে সেভাবে ভালো লাগার মতো কোনো জুতা দেখতেছিলাম না। এটাই কিন্তু পে- পাইছি, এটা অনেকটাই ভালো লাগছে। তো এটাও একটু পরে দেখছে আমার ভাই, একটু হেঁটে হেঁটে দেখতেছিল, আমি ততক্ষণে চার পাঁচটা ভিডিও করে ফেলছি। তো আমার ভাইয়া জুতো চুজ করতে করতে আমিও নিজের জন্য এক জোড়া জুতো চুজ করে ফেলছি। তো এই স- দুই জোড়া জুতো নিয়ে আমরা ক্যাশ কাউন্টারে চলে গেলাম এবং এই জুতাগুলোর দাম পেমেন্ট করে ফেলতেছি। তো এই যে দেখেন, আর এখন কিন্তু দেখেন মোটামুটি মানুষ দেখা যাচ্ছে। তো দেখেন আমাদের জুতো কেনা শেষ, আমরা এখন এই বাটার শোরুম থেকে বের হয়ে যাব। আর এখন আমরা আরেকটা দোকানে ঢুকছি, এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম, তারপরে মেয়েদের বিভিন্ন কসমেটিক চুড়ি এগুলো পাওয়া যায়। তো এখান থেকে আমার আম্মু এক জোড়া চুড়ি দেখতেছিল। তো চুড়িগুলো আম্মু পরে টরে দেখতেছিল, এই যে দেখেন এগুলা আমার আম্মু পরে টরে দেখতেছিল চুড়িগুলো সুন্দর আছে কিনা, কিন্তু আমার আম্মু মনে হয় চয়েস হয় নাই, তাই আম্মু আর নেয় নাই। তো আমরা সেখান থেকে আর কিছু না নিয়ে চলে এলাম। তো এই যে দেখেন এখানে আহ অনেক ভিড়, ঈদ ঈদ নিয়ে কিন্তু মানে ভিড় বেড়ে যাচ্ছে দিন দিন। তো আমরা কিন্তু আস্তে আস্তে উপরে চলে যাচ্ছি।
তো এই যে দেখেন, আমরা এখন চলে এলাম আহ চতুর্থ তলায়। তো এখান থেকে আমার মূলত মোবাইলের কভার, তারপর মোবাইলের প্রজেক্টর লাগাবে, সেজন্য আমরা চতুর্থ তলায় চলে এসেছি। তো এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ভিড় ছিল। তো কেনাকাটা শেষের দিকে আমাদের মনে পড়ছিল যে এখানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে পাঁচশো টাকা দিয়ে কোনো কিছু কিনলে লটারিতে অংশগ্রহণের সুযোগ। তো পাঁচশো টাকার উপরে যদি যাই এবং সেটা ধরেন এক হাজার টাকার কিছু কিনছেন, তাহলে দুইটা লটারি পাবেন। তো এই যে দেখেন, আমি আমরা এখানে যেহেতু বাটার থেকে জুতা কিনছি, তো আমরা কিন্তু এখান থেকে আটটা পাইছি, একটা টিকিট পাইছি। তো এই যে দেখেন, আমরা এখন মার্কেট থেকে বের হয়ে যাব এই টিকিটগুলো নিয়ে, লটারির কাগজগুলো নিয়ে। তো এই যে দেখেন, আমি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, আর আমার ভাইয়া এদিকে ওজন মাপার জন্য একটা জায়গায় চলে গেছে, আমি দেখাবো। তো দেখেন, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ভিড় বেড়ে যাচ্ছে, যত রাত হয় কেন জানি না মানুষের ভিড় ততই বেড়ে যায়। তো এই যে দেখেন, এখানে আমার ভাইয়া তার ওজন আর হাইট মেপে ফেলছে। এই যে দেখেন। তো এগুলো শেষে আমরা মার্কেট থেকে এখন বের হয়ে যাব। আর এখন আমাদের লটারিগুলো জমা দিতে হবে। তো এই যে দেখেন, লটারির কাগজগুলো আমি জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেছি। এখানে এই বক্সের ভিতর লটারিগুলো জমা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমরা তেমন কিছুই পাই নাই, সেটা তো এতক্ষণ লটারি জমা দিছি দিছি বলতেছি, কিন্তু আমরা কিন্তু কোনো কিছুই পাই নাই। এই যে দেখেন, অনেকেই কিন্তু জমা দিছে, মানে বলতে গেলে পুরো বক্সটা আসলে ফুলফিল হয়ে গেছে। এই যে দেখেন, অনেক সুন্দরভাবে বাইরে ডেকোরেট করা। তো আমরা এখন মার্কেট থেকে বের হয়ে যাব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।